আসসালামু আলাইকুম, হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে চমৎকার একটা বাজাজ সিটি হান্ড্রেড দুই হাজার চোদ্দোর শেষের বাইক নিয়ে আজ আপনাদের মাঝে এসেছি। বাইকটা খুবই ফ্রেশ অবস্থায় আছে। একজন হুজুরের বাইকটা ছিল, মসজিদের নামাজ পড়ায়, উনি প্রথম মালিক, দ্বিতীয় কোনো হাত হয়নি। ওনার মডেল চেঞ্জ করবে বিধায় বিক্রি করছে। এত ফ্রেশ গাড়ি আমার দুই চার ছয় মাসে এক পিসও এইরকম ধরনের দেখিনি, এইরকম ফ্রেশ বলা যায় এক লাখের ভেতর এক পিস। তো এরকম একটা বাইক, এই বাইকটা কোথায় কী অবস্থায় আছে, কোনো কোথায় একটু ত্রুটি আছে, হ্যাঁ সব কিছু তুলে ধরবো। শুধু যে গুণগুলো তুলে ধরবো তেমন না, যেখানে যা কিছু আছে সব কিছু তুলে ধরবো ইনশাল্লাহ, যাতে আপনারা আসে কোনো ত্রুটি ধরে আমাকে বলতে পারেন না ভাই এটা তো দেখাননি, এটা তো আমি দেখিনি, এরকম যাতে না হয়। কারণ এই সমস্যাগুলো বারবার দেখাও দিচ্ছে, আমি দেখতেছি অনেকে আসে দূর দূরান্ত থেকে কত কষ্ট করে, হ্যাঁ হয়তো অনেক একটা স্পট এসে এটার কারণে মন ভেঙে যায়। আমি সব দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটাও খুবই নতুন, প্লিজ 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 আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনি পেয়ে দেন। তো আমি যদি শুরু করি সামনের অংশ থেকে, সামনের মাঠঘাটটা দেখেন, টায়ারটা দেখেন, টায়ারটা দেখেন খুবই ফ্রেশ আছে, এবং এরপরে মাঠঘাটটা দেখেন ফ্রেশ, কোনো স্পট ঘ্যাস ক্যাশ কোনো কিছু নাই এবং অরিজিনাল, কোনো কালার করা নাই। যদি কেউ বলে কালার করা, হ্যাঁ তাহলে গাড়ি নেওয়া লাগবে না আপনার। আপনি যেখান থেকে আসবেন আপনাকে টাকা ফ্রি টাকা টাকা দেওয়া হবে, আপনার ডোনেশন দেওয়া হবে। হ্যাঁ, এরপরে যদি আসি আমরা এই যে ফেয়ারিংটা, ফেয়ারিংটা দেখেন খুবই ফ্রেশ, একদম কাঁচা কালারে আছে, ফ্রেশ, একদম ফ্রেশ। এই পাশেও দেখেন ফ্রেশ। এই যে সকালের রডটা দেখেন, রডটা অনেক সময় এই গাড়িগুলো বেশি চলে চলে চলায় যারা ঘেসে ক্ষয় যায়, ক্ষয় যায়, আপনি অয়েল সেল কাটে যায়, বলছে এই ধরনের কোনো রিপোর্ট নাই এটা। যদি উপর দিকে দেখে আমরা অনেক সময় ওই এটা উল্টে দেয় যখন ক্ষয় যায়, এরকম উল্টানোরও কোনো হিস্টোরি নেই, উল্টে দিলে এখানে দাগ থাকবে। এই পাশেও দেখেন, এই যে আপনার দেখেন এগুলো, হ্যাঁ সিগন্যাল লাইট সব কিছু ভালো আছে বন্ধুরা। প্রিয় ভিউয়ার্স দেখেন এটার চলেছে দশ হাজার পাঁচশো সাঁইত্রিশ কিলো।
এটা টায়ার এবং গাড়ির গুণগত মান দেখে বোঝা যাচ্ছে যে অরিজিনাল। হ্যাঁ, যদিও অরিজিনাল বিষয়টা বলাটা ঠিক না, কারণ আমি যদি বলি অরিজিনাল, যদি মনে মনে আপনি একবার ভাবে নেন যে অরিজিনাল না, তাহলে সেক্ষেত্রে আপনার সাথে আমার দূরত্ব তৈরি হবে, কথার মধ্যে ফাটল ধরবে। তো গাড়ির সব কিছু বিবেচনা করে দেখা যাচ্ছে যে না, গাড়িটা দশ হাজার কিলোই রান করেছে এরকম মনে হচ্ছে। তো যদি আমরা এরপরে আসি ফুয়েল ট্যাঙ্ক, ফুয়েল ট্যাঙ্ক দেখেন এখানে এখানে একটু দেখেন ইয়ে আছে আপনার ওই গ্যাস আছে, বাচ্চা অথবা যে কোনো কারণবশত এই দুই সাইডে, হ্যাঁ দুই সাইডে, না হলে কোনো মাল বহন করছে, হ্যাঁ মাল বহন করছে, এই কারণে এই এই দুই সাইডে আপনার স্পট আছে। এছাড়া ট্যাঙ্কিতে কোথাও কোনো স্পট নাই, ফুল ফ্রেশ, এবং ট্যাঙ্কি কখনো লিক হয় নাই। হ্যাঁ, এই যে দেখেন দাঁত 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 শির শির, এই যে শির শির আছে। যখন দেখবেন যে এই শির শির থাকবে না, এর প্লেন হয়ে গেছে, তখন বলবেন ট্যাঙ্কির তলা চেঞ্জ করছে অথবা কোনো লিক হয়েছিল, লিক সারছে। এরপরে যদি আসি আমরা এই যে আপনার সাইলেন্সারটা, সাইলেন্সার দেখেন একদম যে রূপার মতো কালার, একদম ঝকঝকা, হ্যাঁ সোনালি বর্ণের কালারটা যেটা অরিজিনাল থাকে সেটাই আছে। যখন গাড়ি একটা না অনেক চলবে তখন কিন্তু এটা কালো রূপান্তর হয়, তো এইরকম কালো রূপান্তর হয়নি, একদম ঝকঝকা অবস্থায় আছে। হ্যাঁ, বাম পাট শেষে কোনো জায়গায় কোনো মার খাওয়া নাই, হ্যাঁ ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিনের একটা নাট খোলা পড়েনি, ক্লাচ সাইড, ম্যাগনেট সাইড এবং পিস্টন এসে কোনো কিছু খোলা পড়েনি, ফুল ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ, সাইড কভারটা দেখেন, সাইড কভারটা অনেক ভালো আছে মাশাআল্লাহ। এই যে চেন কভারটা দেখেন, চেন কভার, চেন কভারটা ভালো আছে। অনেক সময় চেন যদি অনেক নষ্ট হয়, তারপর যদি ঠিক না করে, সেক্ষেত্রে চেন ভেঙে যায়, ছিঁড়ে যায়, আপনার পেঁচ থেকে চেন কভার চেকে যায়, এরকম ধরনের কোনো কিছু হয়নি। পেছনের দেখেন সিট কাভারিং একদম ঝকঝকা। এটি বগুড়ার ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। তো ইউটিউবে আমি আগে দিতাম প্লেটের ইয়ে নাম্বার, এখন যে মানে যদি দিই আমার চ্যানেলটা নাকি উঠতে অনেক সময় লাগবে, এরকম কথা শুনলাম আমি। তো আমি প্লেটটা দিতে পারলাম না কারণবশত। তো হ্যাঁ, আংশিক কিছু আমি দেখাচ্ছি। এই digital plate, Bogura digital plate, Bogura digital, Bogura হ, এবং আঠারো হ্যাঁ নিরানব্বই একত্রিশ মিলে লেন। কারণ এখন প্রতারকের অভাব নাই, একটা গাড়ি দেখায় আর একটা গাড়ি বিক্রি করে, ওই ধরনের কোনো কিছু পাবেন না ইনশাল্লাহ। চেন ক্রাঙ্ক, পেছনের চাকা, পেছনের চাকা দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, খুবই ভালো আছে। স্যালেঞ্জার, এখানে মনে হয় একটু প্লাস্টিক লাগা আছে, পা রাখছিল হয়তো, হ্যাঁ ওরা হাসু দিলে উঠে যাবে। এই দেখেন পুরো স্যালেঞ্জার দেখেন, কোনো জায়গায় ট্যাপ নাই। হ্যাঁ, অনেক সময় অ্যাক্সিডেন্ট করলে এই জায়গায় এগুলো জায়গায় ট্যাপ থাকে, এই ধরনের কোনো ট্যাপ নাই।
ইঞ্জিনও খোলা পড়ে নেই, খুবই ফ্রেশ আছে। তো বন্ধুরা, এই বাইকটা দেখালাম, এর প্রাইস এখন বলবো। প্রাইস আস্কিং প্রাইস আপনার সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা। আমার ভিডিও দেখে আসলে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে অবশ্যই অবশ্যই স্পেশাল কিছু ডিসকাউন্ট করা হবে। আর আমার ভিডিও কে কোথা থেকে বলছেন একটু প্লিজ কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমাদের ঠিকানা এটা, এটা বগুড়া। হ্যাঁ, আমাদের অনেক বাইক আছে, দেখেন অনেক বাইক আছে। এগুলো বাইক, যে কোনো বাইক আপনি আসে নিয়ে যেতে পারবেন, বড় গাড়ি বাইকও আছে। তো আমাদের ঠিকানা হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার, বগুড়া বনানী লিচুতলা। এটা বগুড়া বনানী ফুট ওভার ব্রিজ আছে, দেখেন ওই এখান থেকে দেখা যাচ্ছে ফুট ওভার ব্রিজ আছে, দেখেন এই যে দেখা যাচ্ছে ফুট ওভার ব্রিজ। কুয়াশার কারণে একটু কম দেখা যাচ্ছে, খেয়াল করলে বুঝতে পারবেন ফুট ওভার ব্রিজ। এই ফুট ওভার ব্রিজ পাশে Shahsundar filling station, Shahsundar filling station, এর পাশে বিল্ডিং, এর পাশে আর একটা বিল্ডিং, এর পাশে তারপরে আমার শোরুম, এটা আমার শোরুম। হ্যাঁ, আর এই পাশে দেখেন এই যে সাইনবোর্ড আছে, সাইনবোর্ডের এই রাস্তার ওই পারে, এই পারে রাস্তা এদিকে যাচ্ছে, রংপুর দিকে যাচ্ছে। এই সাইডের রাস্তা দিয়ে আপনার ওই গোলচত্বর দিয়ে ঘুরে এই পাশে রাস্তার পশ্চিম পাশে আমার শোরুম। আমার শোরুমের নাম হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার। আমি নিজে প্রোপাইটর আজিজুল হক। হ্যাঁ, তো বন্ধুরা আজ এই পর্যন্ত। হ্যাঁ, আপনাদের কার কি বাইক লাগবে অথবা কেউ যদি কোনো কিছু বলতে হয় কমেন্ট বক্সে কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন যাতে আমার দেওয়া ভিডিও পেয়ে যান। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।